ভারত পাকিস্তান চলমান সামরিক উত্তেজনার মধ্যেই এবার হুমকি এলো দিল্লি অরুণ জেটলি স্টেডিয়াম ঘিরে। শুক্রবার এই ঐতিহাসিক ভেন্যুটি উড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে পাঠানো হয় একটি মেইল। মেইল পাওয়ার পরই নড়েচড়ে বসেন দিল্লি ও জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন। সঙ্গে সঙ্গে জানানো হয় দিল্লি পুলিশকে। ডিডিসি এর এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, এই হুমকিকে আমরা একেবারেই হালকাভাবে নিচ্ছি না। পুলিশ ইতিমধ্যে স্টেডিয়ামে তল্লাশি অভিযান চালাচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার হয়েছে। প্রাপ্ত ইমেলে দাবি করা হয়েছে, ভারত জুড়ে সক্রিয় রয়েছে পাকিস্তানপন্থী স্লিপার সেল এবং অপারেশন সিন্দুর নামে একটি বড়সড় নাশকতা পরিকল্পনা চালানো হচ্ছে, যার অংশ হিসাবে দিল্লি স্টেডিয়ামকে টার্গেট করা হয়েছে। আইপিএল দুই হাজার পঁচিশের চলমান মৌসুমে এই স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের হোম ভেন্যু হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর আগে ধর্মশালায় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের ম্যাচ চলাকালীনও দেখা দেয় বিমান হুমকি। সে সময় খেলা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার দিল্লি স্টেডিয়াম উড়িয়ে দেওয়ার হুমকি। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.